অনেক বছর আগের কথা, মতিপুর গ্রামে এক চাষির দুই বউ বসবাস করত, চামেলি আর মালতী। চামেলি আর মালতীর মধ্যে চাষি ছোট বউ চামেলিকেই বেশি ভালোবাসত। মতিপুর গ্রাম থেকে কিছু দূরে ছিল হরিপুর গ্রাম। সেখানে সেই চাষির পিসিমা বসবাস করত। পিসিমার সন্তান কেউ ছিল না, তার স্বামী ছিল, সেও ক বছর হলো তাকে ছেড়ে চলে গেছে। সুতরাং সেই পিসিমা একাই বসবাস করত।
আচ্ছা মালতী, এখানে বসে না থেকে ওই বাসন মাজা, ঘর পোছা, রান্না ওগুলো তো করে নিতে পারো। আমার আজকে কিন্তু অনেক কাজ আছে, তাড়াতাড়ি খেয়ে বেরোবো। শোনো, মহাজনের বাড়িতে আজকে ধানগুলো তুলে দিতে হবে। মাঠের সব ধান তুলতে অনেকটা সময় লাগবে, একবার আসবো একবার যাব। তাই বলছি সমস্ত কাজ সেরে তাড়াতাড়ি রান্নাটা আজকে চাপিয়ে দাও। সব ধান যদি আজকের মধ্যে তুলতে পারি তাহলে 100 টাকা পাবো, আর যদি না পারি তাহলে 50 টাকা।
আমার মাথায় একটা বুদ্ধি এসছে। তুমি একবার যাবে একবার আসবে, তার চেয়ে ভালো একটা গরুর গাড়ি ভাড়া করে নাও, 5 টাকা তো লাগবে। তাতে করে সব ধান একবারে মহাজনের বাড়িতে নিয়ে রাখতে পারবে। আর 100 টাকা যদি তাতে তুমি পেয়ে যাও, 95 টাকা তোমার লাভ হবে।
না মালতী, আমাকে আর বুদ্ধি দিতে হবে না, আমার কাজগুলো আমি ঠিক করে নেব। তুমি বরং বসে না থেকে সংসারের কাজগুলো করে নাও, তাতে বরং চামেলির একটু উপকার হবে। যাও যাও, তাড়াতাড়ি ঘরের কাজগুলো সেরে আমাকে একটু খেতে দাও দেখি।
তুমি যে আমার কাছ থেকে বুদ্ধি নেবে না তা আমি খুব ভালো করেই জানি, কারণ আমার তো রূপ নেই, তাই বুদ্ধিরও কোনো দাম নেই। সে যাই হোক, আমি এখন ঘরের কাজগুলো সেরে তাড়াতাড়ি রান্নাটা করে দিই। বুঝলি ছোট, আজ তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিতে হবে, আমাদের কর্তামশাইয়ের আজ অনেক কাজ। তা আমি ভাবছি রাতের বেলা আজকে একটু বেগুন পোড়া করে দেবো। কর্তামশাই বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে।
এই শুরু হলো, এই রাঁধতে বসে যত রকমের আদিক্ষেতা শুরু হয়ে যায় দিদির, যেন দিদি একা রান্না জানে আর কেউ রান্না জানে না। এখন বেগুন পোড়ার কদর উতলে উঠছে।
বুঝলি ছোট, আমার শরীরটা না ঠিক ভালো লাগছে না, তুই একটু রান্নাটা করে দিবি? আমি বরং ঘরের বাকি কাজগুলো ধীরে ধীরে সব সেরে নেব।
ও মা, সে কেমন করে হবে দিদি? তুমি তো জানো ওই রান্নার গন্ধটা নাকে এলে আমার নাকটা কেমন জ্বালা জ্বালা করে, আর ওই ধোঁয়ায় আমার কেমন গা হাত পা চুলকায়। বরং রান্নাটা তুমিই সেরে ফেলো।
ঠিক আছে, আমি রান্নাটা কোনো রকমে সেরে ফেলছি, তুই কোনো চিন্তা করিস না।
মরে যাই মরে যাই, তোমার মতো ওই কালো রং তো আর আমার নয়, আমার রূপ আছে। রান্নার ওই ধোঁয়ায় আমার এই রূপটা নষ্ট হয়ে যাক সেটা আমি কখনোই চাই না। আমার বুদ্ধি না থাকতে পারে, এই রূপের দেমাগেই আমি আমার স্বামীর অতি প্রিয়।
রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছে। রাতে আমার জন্য একটু বেগুন পোড়া করে দিও তো, একটু বেগুন পোড়া দিয়ে ভাত খাবো।
আমি এই রান্না করতে করতে চামেলিকে বলছিলাম যে তুমি বেগুন পোড়া খেতে বড্ড ভালোবাসো, রাতে বেগুন পোড়াই করে দেব।
ওই রান্না করেই যদি স্বামীর মন পাওয়া যেত তাহলে তো আমি কবেই রান্না শিখে নিতাম। তুমি যতই চেষ্টা করো দিদি, স্বামীর মন তুমি কোনো দিনই পাবে না।
যাই হোক, তোমাদের দুই বউকেই একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে। একটু আগেই পিসিমার একখানা চিঠি পেলাম, সেখানে লেখা আছে পিসিমা আমাদের বাড়িতে খুব শীঘ্রই আসবে। তা পিসিমার তো সন্তান কেউ নেই, আর পিসিমশাইও ছেড়ে চলে গেছে, তাই পিসিমা এখানেই থাকবে। আর শুনলাম দুই বউয়ের মধ্যে, তোমাদের দুই বউয়ের মধ্যে কিছু একটা পরীক্ষা নেবে। তা কি পরীক্ষা নেবে আমি তা তো জানি না, তবে সেই অনুযায়ী নাকি সে তার সব সম্পত্তি তাকে ভাগ করে দেবে।
তা পিসিমার অত সম্পত্তি আমাদের না দিয়ে কোনো আশ্রমে দান করলেও তো পারে, কত অনাথ শিশু আছে, আমাদের তো তবু দুবেলা দুমুঠো ভাত খেয়ে চলে যায়।
তুমি তো জানো এই বংশের ছেলে মানে আমি একাই, সেই ভেবেই হয়তো পিসিমা এইসব সিদ্ধান্ত নিয়েছেন।
পিসিমার সম্পত্তি দুভাগ হবে, ওই যেমন করেই হোক ওই পিসিমার সম্পত্তি সবটা আমাকেই নিতে হবে। যাই পরীক্ষা দিক, পাস তো আমাকে করতেই হবে।
বুঝলে চামেলি, তোমাকে তো আমি একটু বেশি ভালোবাসি। তা শোনো, পিসিমা যাই পরীক্ষা নিক না কেন, বুদ্ধির জোরে কিন্তু তোমাকেই প্রথম হতে হবে। মনে রেখো, পিসিমা কিন্তু সহজ সরল পরীক্ষা নেবার মানুষ নন, তাই ভেবে চিন্তে সাবধানে পরীক্ষা দিও। আমি জানি না উনি কি পরীক্ষা নেবেন, তবে অত সম্পত্তি খুব সোজা পরীক্ষা নিয়ে দিয়ে দেবেন তা তো ঠিক বিশ্বাস হচ্ছে না।
ওইসব নিয়ে তুমি একদম ভেবো না। পিসিমা যাই পরীক্ষা নিক না কেন, প্রথম তো আমি হব। পিসিমার প্রিয় হচ্ছ তুমি, আর তোমার প্রিয় আমি। সুতরাং এ সম্পত্তি আমার হাতেই আসবে, সে নিয়ে কোনো চিন্তা করো না।
তবে কি জানো চামেলি, বড় বউয়ের রূপ না থাকলেও বুদ্ধি যে আছে এ কথা অস্বীকার করার নয়। হয়তো আমি স্বীকার করি না ঠিকই, কিন্তু বড় বউয়ের কিন্তু বুদ্ধি আছে, তাই খুব সাবধান, বুঝে সুঝে কাজ করো।
তুমি কি ভাবছো আমার বুদ্ধি নেই? বুদ্ধি আছে বলেই তো ঘরের সব কাজ দিদি করে, আর আমি পায়ের ওপর পা তুলে বসে থাকি। ওই রান্নার সময় একটু মশলাটুকু বেটে দিই, তাছাড়া তো ঘরের সব কাজ দিদিই করে। তাহলে তো বুদ্ধি আমারই তো বেশি, তাই নয় কি?
নরেনকে চিঠিতে আমি সব কথাই জানিয়েছি। নরেন চাষবাস নিয়ে ব্যস্ত থাকে। চাষবাস করে যা পায় তাতে তোমাদের দুবেলা দুমুঠো ভালো করে চলে যায় তা আমিও জানি। তবে আমার তো ছেলে মেয়ে কেউ নেই, তাই ভাবছি আমার যত সম্পত্তি আছে তা তোমাদের দুই বউয়ের মধ্যে যে সবচেয়ে বেশি বুদ্ধিমতী আমি তাকেই দিয়ে যাব। তার জন্য তোমাদের দুই বউয়ের মধ্যে আমি একটা পরীক্ষা নেব। কারণ সম্পত্তি শুধু পেলেই হয় না, তাকে বুদ্ধি করে ধরে রাখাও একটা বিশেষ ধরনের কৌশল।
বলছি পিসিমা, আপনার আবার পরীক্ষা নেবার কি হলো? আপনি তো আপনার ভাইপোর নামেই সবটা লিখে দিতে পারেন, তাতেই তো সবার জন্য মঙ্গল হতো, তাই না?
এ সম্পত্তি হলো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি। এ সম্পত্তিও আমি একসময় বুদ্ধি দিয়ে জিতেই পেয়েছিলাম। তাই তোমাদেরও বুদ্ধির পরীক্ষা নিয়েই তবে আমি এই সম্পত্তি যে কোনো একজনকে দেব। পরীক্ষাটা হলো এমন যে তোমাদের দুই বউকেই আলাদা আলাদা রান্না করতে হবে। সেই রান্না তিনবার করেই আমি খাবো, কিন্তু সেই রান্না খাবার 1 ঘন্টা পরেও আমার যদি জল তেষ্টা না পায় তাহলে তোমরা হেরে যাবে। কিন্তু যার রান্না খাওয়ার পরেই আমার জল তেষ্টা পাবে সেই হবে এই সম্পত্তির মালিক। আচ্ছা আচ্ছা, বুঝেছি পিসিমা। তার মানে যার রান্না খাবার পরেই আপনার জল তেষ্টায় ছাতি ফেটে যাবে সেই হবে এই পরীক্ষার বিজয়ী।
একদম ঠিক বলেছ বড় বউ, কাল তোমাদের পরীক্ষায় কে জিতবে এখন সেটাই দেখার। বুঝলি নরেন, আমার অত বিঘা সম্পত্তি, বড় বাড়ি, সমস্ত কিছু বিক্রি করে যা টাকা পয়সা পেয়েছি সবই তোদেরকেই দিয়ে যাব। তবে হ্যাঁ, তোর দুই বউয়ের মধ্যে যে সবচেয়ে বেশি বুদ্ধিমতী আমি তার হাতেই সম্পত্তি দিয়ে যাব। আমি চাই না এ সম্পত্তি কোনো নয়ছয় হোক।
ঠিক আছে পিসিমা, তোমার যেটা ঠিক মনে হবে তুমি সেটাই করবে। তবে আমার মনে হয় আমার ছোট বউ চামেলি বেশি বুদ্ধিমতী। সে বুদ্ধির জোরে সংসারের সব কাজ বড় বউকে দিয়েই কিন্তু করায়।
দেখ নরেন, আমার বয়স হয়েছে, তাই আমি অভিজ্ঞতায় বলতে পারি যে ছোট বউ বুদ্ধির জোরে বড় বউকে দিয়ে সব কাজ করায় তা নয়, বরং বড় বউ সংসারকে ভালোবাসে বলেই সংসারের সব কাজ সে একা হাতে সেরে নেয়, তাই ছোট বউ একটু বিশ্রাম পায়।
সে আমি অত শত বুঝি না পিসিমা, তবে হ্যাঁ, কাল তুমি পরীক্ষা নাও, তারপর কে জিতবে সেটা দেখা যাবে।
বুঝলে চামেলি, তুমি আমার জন্য লাড্ডু বানিয়ে নিয়ে এসেছো। তোমার এই লাড্ডু খাওয়ার 1 ঘন্টার মধ্যে যদি আমার জল তেষ্টা পায় তাহলে এই পরীক্ষায় তুমিই বিজয়ী। অবশ্য হ্যাঁ, যদি বড় বৌমার খাবার খাওয়ার পরেও 1 ঘন্টার মধ্যে আমার জল তেষ্টা পায় তাহলে তোমাদের দুজনের আমি আবার অন্য একটা পরীক্ষা নেব। আর এই পরীক্ষাতেই যদি তোমাদের দুজনের মধ্যে কেউ একজন জিতে যায় তবে সম্পত্তি আমি তাকেই সব দিয়ে দেব।
হুম হুম হুম, বয়স্ক মানুষ বলে কথা, তার মধ্যে আবার রস ছাড়া মিষ্টি মানে লাড্ডু। এই শুকনো মিষ্টি খেলে গলায় তো আটকাবেই, আর গলায় আটকালেই জল খাবে, তারপর সব সম্পত্তি আমার।
এরপর নরেনের পিসিমা একটা একটা করে 3টে লাড্ডু খেয়ে নেয়। চামেলির 3টে লাড্ডু খাবার পরে 1 ঘন্টা হয়ে গেছে, কিন্তু আমার এখনও কোনো জল তেষ্টা পায়নি। তো বড় বউ, এবার আমি তোমার ওই আচার খাবো। হ্যাঁ হ্যাঁ পিসিমা, নিশ্চয়ই আপনি আচার খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
বড় বউয়ের আচার খাবার পরে পিসিমা সঙ্গে সঙ্গে জল পান করতে শুরু করে দেন।
বুঝলি নরেন, এই যে আমার সবুজ রঙের পোটলাটা দেখছিস, এটাতে আমার সমস্ত গয়না আর সম্পত্তি, টাকা পয়সা সমস্ত কিছু আছে। তা তোর দুই বউয়ের পরীক্ষা আমার নেওয়া হয়ে গেছে। এই পরীক্ষায় বড় বউ জিতেছে, কারণ বড় বউ যে আচার তৈরি করেছিল সেই আচারে অতিরিক্ত পরিমাণে লঙ্কা মেশানো ছিল, যেটা খেয়ে আমি সঙ্গে সঙ্গে জলপান না করে থাকতে পারিনি।
হ্যাঁ পিসিমা, তা তো তুমি ঠিকই বলেছ। বেশি পরিমাণে ঝাল লাগলে তো আমরা প্রথমে জলই খাই। সত্যি, তার মানে বড় বউয়ের যে বুদ্ধি বেশি সেটাই প্রমাণিত হয়েছে।
ইস, আমার মাথায় যে কেন ঝাল ঝাল কোনো কিছু রান্না করার মাথায় এলো না কে জানে। সত্যি আমি একদম হেরে গেলাম।
তাই সব দিক বিবেচনা করে আমি ঠিক করেছি এই সম্পত্তি বড় বউকেই আমি দিয়ে যাব, আর কাল সকালে আমি তীর্থে চলে যাব। আমার আর কি আছে, সংসারে মোহ মায়া কাটিয়ে তীর্থে চলে যাব। সে কি বলছেন পিসিমা, আপনি আমাকে সম্পত্তি দেবেন আর আপনি নিজেই তীর্থে চলে যাবেন, তা কি করে হয়? তাহলে আমি এই সম্পত্তি কেমন করে সামলাবো?
ঠিক আছে, তীর্থে আমি যাব না একটাই শর্তে, যদি নরেন তুই তোর দুই বউকেই সমান চোখে দেখিস, অর্থাৎ বড় বউ সেই সমস্ত অধিকার পাবে যা থেকে তুই ওকে বঞ্চিত করে রেখেছিস।
আমি আমার ভুল বুঝতে পেরেছি পিসিমা। বড় বউ থেকে ছোট বউকেই আমি চিরকাল বেশি গুরুত্ব দিয়েছি। বড় বউয়ের বুদ্ধিটুকুও আমি কখনো সম্মান দিইনি। আমার ভুল হয়েছিল।
তাহলে আর কি, আজ থেকে আমরা সবাই একসাথে মিলে মিশে সুখে শান্তিতে সংসার করব। এরপর থেকে চাষি তার দুই বউ আর পিসিমাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।